স্ত্রীর সাথে যারা দুর্ব্যবহার করেন, কথায় কথায় যারা দুর্ব্যবহার করেন, জান্নাতি পরিবেশকে যারা জাহান্নাম বানিয়ে ফেলেন, তাদের জন্য দুটি কথা বলতেই হয়। কেন বলতে হয়? কারণ এমনও সমাজের বহু মানুষ আছে যারা মসজিদে নামাজ ঠিকভাবে পড়তেছে, দিনের সমস্ত কাজ ঠিক আছে, আবার স্ত্রীর সাথে গুতাগুতিও আছে। আছে না নাই? এই সমস্ত মানুষের বাহিরের সমস্ত ইবাদত এক স্ত্রীর সাথে দুর্ব্যবহারের কারণে সব বরবাদ হয়ে যাবে। কারোর সাথে মিলে গেলে আমারে মাফ করে দিবেন, আমি তো আপনাকে চিনি না, না চিনি চিনি না, কিন্তু আপনার পরিবর্তনের জন্য, জাহান্নাম থেকে বাঁচানোর জন্য দুইটা কথা বলার অধিকার আছে না নাই? যদি নাই বলতে পারি, আমাকে এখানে কেন বসাইছেন? আমি তো আপনাদের অনেকের বয়সে অনেক ছোট, আপনারা আমার বাবার বয়সের। জানা কথা অজানা কথা আপনাদের সাথে একটু আলোচনা করা, এটাই তো। হ্যাঁ, আল্লাহু আকবার। তো স্ত্রীর সাথে দুর্ব্যবহার করার কারণে অনেক বড় মুত্তাকি পরহেজগার আমলদার মানুষও জাহান্নামে চলে যাবে। আপনি বলতে পারেন, হুজুর স্ত্রীকে ধমক দেই ঠিক আছে, আমার জীবনটারে যে জাহান্নাম বানায় থুয়ে দিছে এটা তো আর আপনি জানেন না। আছে না নাই? আছে না নাই? স্বামী কর্তৃক স্ত্রীকে নির্যাতন করা যেমন হারাম, ঠিক তেমনি ভাবে স্ত্রী কর্তৃক স্বামীকে অবমাননা করা, স্বামীকে অবমূল্যায়ন করা, স্বামীকে সম্মান না করা, স্বামীর সাথে রাগারাগি করা, স্বামীর সাথে দুর্ব্যবহার করা ঠিক সমান পরিমাণ হারাম কাজ, কবিরা গুনাহ। স্বামী যেমন স্ত্রীর সাথে দুর্ব্যবহার করে জান্নাতে যেতে পারবে না, ঠিক তেমনি ভাবে স্ত্রী ও স্বামীর সাথে দুর্ব্যবহার করে জান্নাতে যেতে পারবে না। কিভাবে বুঝবো? সামনের দুইটা হাদিস যদি শুনেন, চমৎকার দুইটা হাদিস আছে, এই হাদিস দুইটা শুনলে আপনারা ক্লিয়ার হয়ে যাবেন ইনশাআল্লাহ। এই বাবা, স্ত্রীকে ধমক দেওয়া জঘন্যতম কাজ। বর্তমান সময়ে আমাদের সমাজে, বিশেষ করে বাংলাদেশ, এই অঞ্চলগুলোতে, আশপাশ, বাংলাদেশের আশপাশ, নারী জাতি সবচেয়ে অবহেলিত জাতি।
সুবিধাবঞ্চিত জাতি, নির্যাতিত এক জাতির নাম হলো নারী জাতি। কিছু কথা, বাস্তব কথা আমি বলার চেষ্টা করি, আপনাদের সমাজের চোখে একটু আঙ্গুল দিয়ে দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। যে কথাগুলো সাধারণত অন্যরা বলতে চায় না, আমি এই কথাগুলো বলার চেষ্টা করি। এই বাবা, আপনি আমাকে জিজ্ঞেস করবেন, হুজুর কেমনে নারী জাতি আবার অবহেলিত কেমনে? উদাহরণ না দিলে আপনারা বুঝবেন না, অনেকেই বুঝে না, আপনারাও বুঝবেন না। ভাইয়ের কাছে বোন নির্যাতিত হয় প্রতিনিয়ত। কিভাবে? দুই ভাই, ভাই এবং বোন গোসলখানায় দুইজন গোসল করল, একজন আগে একজন পরে। গোসলখানা থেকে দুইজন বের হয়ে আসলো, দুইজন দুই চরিত্রের। একজন কাপড় গোসলখানায় রেখে আসলো, আরেকজন দুইজনের কাপড় ধুয়ে দিল। আমাকে আপনারা সঠিক এবং বাস্তব উত্তর দিতে হবে, বলতে হবে যে কাপড় রেখে আসে তার নাম ভাই না বোন? ভাই না বোন? ভাই। যে কাপড় ধুয়ে দেয় সে ভাই না বোন? প্রতিদিন না মাঝে মাঝে? প্রতিদিন। হ্যাঁ, বছরের অধিকাংশ সময় নাকি মাঝে মাঝে ভাইয়ের কাপড় বুনে ধুয়ে দেয়? বেশিরভাগই ধুয়ে দেয়। ভাই কয়দিন বোনেরটা ধুয়ে দেয়? হুম, আল্লাহু আকবার। কোন যুক্তিতে বলুন? বাবার সন্তান ভাই যেমন, বোনও তেমন, কিন্তু কেন কোন যুক্তিতে বোন প্রতিনিয়ত ভাইয়ের কাপড়টা ধুয়ে দিতে হবে? প্রশ্নের উত্তর আপনারা আমাকে দেবেন। আপনাদের কাছে এই উত্তর নাই, আমার কাছে উত্তর আছে। সেটা হলো সিস্টেম, সেটা হলো আমাদের সমাজ ব্যবস্থা। বোনকে সবসময় অবহেলিত রাখা হয়, বোনকে সবসময় নির্যাতিত রাখা হয়, জুলুম করা হয়। ভাইদের দেমাগে কখনো এটা ঢুকেও না, চিন্তাও করে না। কেবলমাত্র বোন হিসাবে জন্মগ্রহণ করার কারণে ভাইয়ের কাছে সবসময় অবহেলিত। শুধু যে কাপড় ধোয়া তাই না, বলতে গেলে বহু কথা বলতে হবে, সময় শর্ট। সময় ইঙ্গিত দিলাম, কি দিলাম? ইঙ্গিত দিলাম। এবার আসুন পরিবার। পরিবারে নারী জাতি পুরুষের উপরে অবহেলিত, পুরুষের কাছে অবহেলিত। বহু জায়গায়, এক জায়গার কথা বলি, খাবার অনুষ্ঠান, অনুষ্ঠানে দেখবেন ঘরে সদস্য সংখ্যা দশ জন, বাইরে থেকে মেহমান আসবে আট জন। কতজন? আগামীকাল দুপুরবেলা দাওয়াত, তাহলে দাওয়াতি মেহমান সহ ঘরের সদস্য সহ কতজন? আয়োজন করবেন কতজনের? আঠারো জনের। আয়োজন করলেন আঠারো জনের। দেখা গেল মেহমানদের সাথে আসার সময় দুইজন বেশি, আঠারো জন, দুইজন মেহমান আসলো, বিশ জন চলে এলো, চলে চলে আসলো। ঘরের যিনি কর্তা তিনি চিন্তা করলেন, হারিও মুখে দাওয়াত দিলাম না, এত বড় একটা আয়োজন হইতেছে, আচ্ছা যাই হোক খাওয়াই নেই। আরো দুইজন আশপাশ থেকে নিয়ে আসলো, খাওয়াইয়া কয়জন? কয়জন? আয়োজন কয়জনের? খাওয়া শেষ, সবাই খাইছে না, কিছু মানুষের শর্ট পড়ছে। এরা কারা? যারা খাইতে পারে নাই শর্ট পড়ছে, এরা কারা? ঘরের কারা? পুরুষ না মহিলা? যতবার অনুষ্ঠানে শর্ট পড়ে এরা কারা? আ আল্লাহ। এই মুরব্বী কইছে আসল কথা, খাবার পায় না। এখন আপনাকে আমি জিজ্ঞেস করি, এই বাবা, এই যুবক ভাই, যদিও হাসির ছলে কথাগুলো বলছি, কিন্তু কখনো কি আপনি বাজারে পরের দিন ব্যাগ নিয়ে গেছেন, গিয়ে আবার বাজার করে নিয়ে আইসা বলছেন যে কালকে তো খাইতে পারো নাই, আজকে আবার তোমরা ওই পাকগুলো করে আবার খাও? করছেন? করছেন? ফ্যামিলির সকলে খাইতে বসছে, বসার পরে মা বোনটারে ইশারা দিয়া কয়, ছেলের বউটারে ইশারা দিছে, এই তুই উঠে যা, খাইস নাই। মাও খায় নাই, আরেকটা মেয়েও খায় নাই, পুরুষ জাতি খাইল, খুঁজও নিল না, মাও খায় নাই। তা একজন মা ছেলে কয়, মা আপনি খাবেন না? কয় নাই, তোরা খা, আমরা পরে খাবো। পরে খাওয়ার অর্থ কি কখনো জেনেছেন? তার মানে খাবার রেডি করার পরে মা তরকারির ডেক্সিতে গিয়ে দেখে মাছের পিস দুইটা কম আছে। এখন যদি সবার সাথে আমরাও বসি তাহলে মাছের পিস নিয়ে ঠেলাঠেলি হবে, তার চেয়ে বরং আমরা পরে খাওয়ার কথা কয়ে আমরা এখান থেকে এসে যাই, ওরা শান্তিতে খায় নিক। না, এইরকম ঘটনা ঘটে না? ঘটে না? কোন জাতি? মা জাতি। রাতের বেলা ভাত পান্তা, সকালে কে খাবে? পুরুষ না মহিলা? হ্যাঁ, মহিলা। আপনার সামনে দিলে আল্লাহ, যেই ঘরের শাশুড়ি পাওয়ারফুল, পান্তা ভাত সকালে খায় সেই ঘরের পুত্রবধূ, আর যেই ঘরে পুত্রবধূ পাওয়ারফুল সেই ঘরে শাশুড়ি। দুইটাই হয়। কিছু ঘরে শাশুড়ি খুব পাওয়ারফুল, পুত্রবধূর উপর দিয়ে বুলডোজার চলে, আবার কিছু করে পুত্রবধূ পাওয়ারফুল, শাশুড়ির উপর দিয়ে বুলডোজার চলে। দুইটাই কি? দুইটাই কি নারী? দুইটাই মহিলা। না কথাগুলো অবাস্তব বলছি আপনাদের সামনে? খেয়াল করবেন, যদি এগুলো ঠিক করতে না পারেন, যদি এই কাজগুলো ঠিক করতে না পারেন, হাসরের দিন কসম খোদার কসম খোদার আপনি আটকায় যাবেন।